ছেলেদের জীবন পুকুরের পানির মতো, সবাই প্রয়োজন হলে সেটাকে ব্যবহার করে, কিন্তু কেউ সেই পুকুরের পানি কিন্তু খায় না। ছেলেদের জীবন টিস্যুর মতো, যখনই প্রয়োজন হয় টিস্যুটাকে কাছে রাখে, আর যখন প্রয়োজন ফুরিয়ে যায় টিস্যুটাকে ছুঁড়ে ফেলে দেয়। এই দুনিয়াতে সবাই এক অভিনয়ের জগতে হারিয়ে যায়। ছেলেদের মনে শত শত কষ্ট থাকার পরেও তারা সবার সাথে হাসি মুখে কথা বলে যায়। সে তার এই কষ্ট কখনো কাউকে বুঝতে দেয় না, বিশেষ করে পরিবারের মানুষদেরকে কখনো বুঝতে দেয় না। পুরুষরা বাধা দেয়, এটা করো না, সেটা করো না। কেন বাধা দেয় জানেন? কারণ একটা পুরুষ মানুষ কখনো বেটার কাউকে খুঁজতে যায় না, যেটাকে পায় পুরুষ মানুষ সেটাকে বেটার বানিয়ে নেয়। আর আমাদের মতো বোকা নারী বেটার অপশন খুঁজতে গিয়ে তার কাছে থাকা বেস্ট অপশনটাকেও হারিয়ে ফেলে। আপনি জানলে সত্যি অবাক হবেন, তিন ধরনের মানুষ খুব বাজেভাবে ফ্যামিলি পলিটিক্সের শিকার হয়। এক নাম্বার, যে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে থাকে। দুই নাম্বার, যার মধ্যে দায়িত্ববোধ, কর্তব্যবোধ অনেক বেশি থাকে। তিন নাম্বার, যার কাছে রক্তের সম্পর্কের দাম অনেক বেশি। একটা পরিবার স্বাবলম্বী হওয়ার পিছনে, একটা পরিবারের অনেক কিছু পেরিয়ে ঘুরে দাঁড়ানোর পিছনে সবচাইতে অবদান কার থাকে জানেন? পরিবারের বড় ছেলে আর বড় ছেলের বউ। তাদের অক্লান্ত পরিশ্রম, তারা এত অক্লান্ত পরিশ্রম করে, তারপর এত বেশি পরিশ্রম করে, এত পরিশ্রম করার পর যখন একটা পরিবার সচ্ছলতা ফিরে পায়, তারপরে সবচাইতে অবহেলিত কিন্তু তারাই বেশি হয়। একটা সত্য কথা কি জানেন? সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। মিথ্যা কথায় মধু বেশি, আর সত্য কথায় তিতা বেশি। বাকি সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করুক, মজা করুক, তোমাকে ছোট করুক, অবহেলা করুক, কিংবা তোমাকে কষ্ট দিক, আঘাত করুক, যা ইচ্ছা তাই করুক, দিন শেষে তাতে তোমার কোনো কিছুই যায় আসবে না। কিন্তু একটা কথা মাথায় রাখবে, তারা যেন তোমাকে থামাতে না পারে। কারণ তুমি থেমে যাও, এটাই তাদের মূল উদ্দেশ্য, তারা এটাই চায়। তাদেরকে জিততে দিও না। ছোটবেলায় কিন্তু আমরা সবাই এই জিনিসটা শিখেছি, যদি তুমি কারোর ক্ষতি না করো তাহলে তোমার ক্ষতি কেউ করবে না। কিন্তু বাস্তবতা যে বড় অন্যরকম। বাস্তবে এটাই শিখেছি, তুমি যার ভালো করবে, তুমি যার উপকার করবে, সর্বপ্রথম সেই মানুষটাই তোমার ক্ষতি করবে। মানুষ আগামীকাল বাঁচবে কিনা সেই চিন্তা করে না, কিন্তু কিভাবে একটা মানুষের ক্ষতি করা যায় সেই চিন্তায় পাগল হয়ে থাকে। নিজের মনকে সবসময় বুঝিয়ে বলো, আল্লাহ আছে আমার সাথে। আপনি যদি মানুষের অতিরিক্ত ভদ্রতা দেখান তাহলে মানুষ আপনাকে মনে করবে আপনি দুর্বল, আর যদি সম্মান দিতে যান তাহলে মানুষ ভাববে আপনি সস্তা। আমরা সত্যিকার অর্থে এমন একটা সমাজে বাস করি যেখানে নীরবতা থাকাটাও যেন একটা অপরাধ। জীবনে কারোর ক্ষতি করে কখনো চালাক ভাববেন না নিজেকে। মনে রাখবেন, মানুষের ক্ষতি করাও কিন্তু এক প্রকার ঋণ, যেটা আপনি ভবিষ্যতে কারো না কারোর কাছ থেকে পাই টু পাই ফেরত পাবেন। বুকে টেনে জড়িয়ে ধরলে কি সবাই আপন হয়ে যায়? কখনো হয় না। খেয়াল করে দেখবেন, খেজুর গাছকে বুকের মধ্যে একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে পাকড় গাছ, কিন্তু এই জড়িয়ে ধরাটা কিন্তু কোনো মহত্ব বা আন্তরিকতা নয়, বরং ধ্বংস।